আসসালামু আলাইকুম, Our multi activities channel থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমি এমন একটা শাক রান্না করব যেটা হচ্ছে শীত ছাড়া কখনোই পাওয়া সম্ভব না। শীতের প্রথম দেড় থেকে দুই মাস পর্যন্ত এটা পাওয়া যেতে পারে, তাও খুব একটা বেশি না। সেটা হচ্ছে মেথি শাক, যেটা শরীরের জন্য অনেক বেশি উপকার। এই মেথি শাকটা কিন্তু একটা বাছারও নিয়ম আছে, সেটা হচ্ছে একদম আগা থেকে একটু আগাটা নিয়ে নিতে হবে এবং হচ্ছে পাতাগুলি ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। তো একটু সময় লাগে এবং খেতে ইচ্ছে করলে তো অল্প এক মুঠা এনেও আপনারা খেতে পারেন। তো আমরা চলুন কিভাবে রান্না করি সেটাই দেখাচ্ছি। প্রথমে হচ্ছে তেল দিয়ে দিলাম, তেলের মধ্যে হচ্ছে আমি শুকনা মরিচ দিয়ে দিলাম এবং এটা অবশ্যই বেশি পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করতে হবে। এই শাকটা একটু তেতো হয়, তাই বেশি পেঁয়াজ মরিচ দিয়ে রান্না করলে এটা তেতো তো লাগবেই না, এটা গরম ভাতের সাথে খেতে খুবই মজা লাগবে। আমি এখানে পেঁয়াজটা একটু আধা ভাজা করে নিলাম। করার পরে এখানে আমি ধুয়ে রাখা ঝরিয়ে রেখেছিলাম যেই শাকগুলি, সেই শাকগুলি এখানে আমি দিয়ে নিব। লালচে করব না, পেঁয়াজটা আমি একেবারেই লালচে করব না, একটু আধা ভাজা করব। গ্রামে এই শাকটা শীতের মধ্যে অ্যাভেলেবেল পাওয়া গেলেও আমাদের ঢাকাতে কিন্তু এটা অতটা অ্যাভেলেবেল না, মাঝে মধ্যে বাজারে দেখা যায়, মাঝে মধ্যে দেখা যায় না। এখন আমি শাকগুলি দিয়ে দিচ্ছি এবং শাকগুলি সেভাবেই রান্না করব যেন শাকটা সবুজ কালারই থাকে। শাকগুলি আমি ধুয়ে রাখা যেই ঝরিয়ে রাখা শাকগুলি সেগুলো আমি দিয়ে দিলাম। এখন আমি এটা আলতো করে একটু নেড়ে নিব, নেড়ে চেড়ে আমি একটু ঢেকে দিব এটাকে। অবশ্যই এখানে লবণ দিয়ে দিবেন যার যার স্বাদ অনুযায়ী। আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে দিয়েছি লবণ। এখন একটু নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে দিব, বেশিক্ষণ ঢেকে রাখবো না, কারণ হচ্ছে কালারটা নষ্ট হয়ে যাবে সেজন্য। এখন এটার সাথে আমি আরেকটু কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, এটা একটু সেদ্ধ সেদ্ধ ভাব থাকবে, খেতে খুবই মজা লাগবে সেজন্য দিয়ে দিলাম। এটা আপনারা দিলেও পারেন না দিলেও পারেন, আমার ভালো লাগে তাই আমি দেই। যাই হোক, এখন আমি ঢেকে দিলাম, এটা আস্তে হতে থাক। দেখেন শাক থেকে একটু পানি বের হয়েছে, এই পানিটা টেনে যাওয়া পর্যন্ত আমাকে এটাকে নেড়ে চেড়ে পানিটা ভালো করে শুষে নিতে হবে। যাই হোক, এই শাকটাতে হচ্ছে একটু তেল বেশি লাগে এবং হচ্ছে পেঁয়াজ রসুনের পরিমাণ বেশি লাগে। আর মরিচটা আপনাদের ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন পছন্দ করেন। এই শাকটা গরম ভাত দিয়ে খেতে খুবই মজা, আপনারা এটা বাসায় ট্রাই করবেন যদি আপনারা পেয়ে থাকেন হাতের কাছে। অনেকেই এটা খায় না, তবে এটা মজা করে রান্না করতে পারলে খুবই টেস্ট। মা যখন আমরা ছোট থাকতে রান্না করতো তখন তো আমরা খেতাম না, এখন বুঝি এই শাকের মজা কতটা। যাই হোক, আমার এই শাকটা হয়ে এসেছে। দেখেন কত সুন্দর কালারটা রয়েছে, সবুজ কালারই, দেখতে এত ভালো লাগছে এবং এটা গরম ভাত দিয়ে যে এত টেস্ট, আপনারা না করে খেলে বুঝবেন না। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।